এই মুহূর্তে আমাদের সাথে সহকর্মী যুক্ত হচ্ছেন আলামিন, যিনি গাজীপুর থেকে যুক্ত হচ্ছেন আমাদের সাথে, সেখানকার খবর জানার চেষ্টা করব, গাজীপুর ৪ আসনের খবর। এই মুহূর্তে আলামিন, আপনি কোন কেন্দ্রে রয়েছেন এবং কতগুলো কেন্দ্র ঘুরেছেন? আপনি যদি ভোটারদের উপস্থিতি আমাদেরকে বলেন, নারী ভোটার পুরুষ ভোটার কেমন দেখছেন?
আমি সকাল থেকেই মূলত আজকে গাজীপুরের বিভিন্ন আসনে ঘুরে ঘুরে সংবাদ সংগ্রহ করেছিলাম। আমি সকালে গাজীপুর ২ আসনে ছিলাম, তারপর গাজীপুর ৫, একই সঙ্গে গাজীপুর ২, ৩ এবং এখন সর্বশেষ এসেছি গাজীপুর ৪ আসনে। আমি এখানে এসে যেটি দেখতে পাচ্ছি, আমি এখন অবস্থান করছি গাজীপুর ৪ আসনের কাপাসিয়া পাইলট উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রে। মূলত এখানে সকাল থেকেই ভোট চলছিল, এখন দুপুর অর্থাৎ দুপুর ২টায় লাঞ্চ, দুপুরের সময় অর্থাৎ খাবার বিরতি চলছে। তারপরে আমরা দেখছি যে ভোটারদের উপস্থিতি বেশ ভালোই, অর্থাৎ ভোটাররা একটু একটু করে আসছেন এবং সেখানে তারা ভোট দিচ্ছেন। এখানকার যিনি প্রেসিডেন্ট কর্মকর্তা রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন এই কেন্দ্রে সর্বমোট ৩০৩১ জন ভোটার ছিলেন। এর মধ্যে ৬টি বুথে দুপুর ২টা পর্যন্ত ১৪৮৭টি ভোট পড়েছে, অর্থাৎ যদি শতাংশের হিসাব করি তাহলে আমাদের ৪৯% ভোট পড়েছে। আমরা একই সঙ্গে প্রিজাইডিং কর্মকর্তার কাছে জানতে চেয়েছিলাম বাকি যে সময়টুকু রয়েছে সেই সময়টুকুতে ভোটার উপস্থিতি কেমন হতে পারে। তিনি আমাদেরকে যেটা জানিয়েছেন, সকাল থেকে যে চাপ ছিল সেটা যদি দুপুরের পর একইভাবে ভোটারদের উপস্থিতি বাড়তে থাকে সেটা ৮০% কিংবা তারও বেশি যেতে পারে। গাজীপুর এই ৪ আসনটা গাজীপুর ৫টি সংসদীয় আসনের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্যই বলছি গুরুত্বপূর্ণ, কারণ এখানে দুজন হেভিওয়েট প্রার্থী রয়েছেন, একজন বিএনপির এবং অন্যজন জামায়াতের। অর্থাৎ বিএনপির যিনি রয়েছেন তিনি রিয়াজুল হান্নান, তিনি প্রয়াত আসাম হান্নান ছাড় ছেলে, এবং একই সঙ্গে যিনি জামায়াত থেকে প্রার্থিতা করছেন তার নাম সালাউদ্দিন আইয়ুবী, তিনি ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলেন, কেন্দ্রীয় ছাত্র শিবিরের সভাপতি ছিলেন। সেই জায়গা থেকে এখন পর্যন্ত এই এলাকার মানুষজনের সঙ্গে আমরা কথা বলেছি, ভোটারদের সঙ্গে কথা বলেছি, তারা বলছেন মূলত এখানে অন্যান্য প্রার্থী ৭ জন প্রার্থী থাকলেও মূল প্রতিদ্বন্দ্বিতা মূলত এই দুই প্রার্থীর মধ্যেই হবে এবং সেটার ছাপ আমরা ভোটারদের সঙ্গে কথা বলেও দেখতে পাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে আমরা এখন একটি ভোট কেন্দ্রের বুথের ভিতরে অবস্থান করছি। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আসলে ভোটটা আসলে কিভাবে হয়। উৎসব মুখর পরিবেশে আমরা সকাল থেকে বলছিলাম ভোট গ্রহণ কার্যক্রম চলছে। আমরা একটু এখানে যারা আছেন তাদের এক দুই একজনের সঙ্গে একটু কর্মকর্তার সঙ্গে একটু কথা বলতে চাই। আমরা দেখতে পাচ্ছি এখানে একজন পোলিং অফিসার আছেন। আমরা একটু ভাই, আমরা লাইভে আছি, একটু কথা বলতে চাই আপনার সঙ্গে। সকাল থেকে কি ছিল, কেমন পরিবেশ ছিল এবং এখন ভোটারের উপস্থিতি কেমন দেখছেন?
খুব ভালো পরিবেশ। সকালতে 50%-এর উপরে ভোট কাস্ট হয়েছে, তো 70 বা 80% ভোট কাস্ট হইতে সম্ভাবনা আছে।
কোনো ধরনের অভিযোগ অনুযোগ?
কোনো ধরনের অভিযোগ নাই, এ পর্যন্ত অভিযোগ করে নাই। খুব সুষ্ঠু সুন্দরভাবে ভোট চলতেছে।
যেমনটি শুনছিলাম, মূলত এখানে যারা দায়িত্ব পালন করছেন তারা সকাল থেকেই ভোটারের এক ধরনের চাপ সামলেছেন। এখন যেহেতু দুপুর, সেই জায়গায় অনেকেই তারা বলছিলেন দুপুরের যে খাবার বিরতি, সেই খাবার বিরতি গেছেন, সেই জায়গাতে কিছুটা ভিড় কম, কিন্তু তারপরও আমরা আরেকটি বুথে যেতে চাই, ভোট কেন্দ্রের ভেতরের পরিবেশ আসলে দেখাতে চাই। এই যে আমরা উৎসব মুখর পরিবেশ বলছি সকাল থেকে। আরেকটা বিষয় জানিয়ে রাখি, আমি যে কয়টি কেন্দ্রে এখন পর্যন্ত ঘুরে দেখেছি সেসব কেন্দ্রের মধ্যে ভোট পড়ার যে শতাংশ তার বেশ কিছু তারতম্য আমি লক্ষ্য করেছি। যেমন একটি কেন্দ্রে দুপুর 1টা পর্যন্ত আমরা দেখেছি সেখানে ভোট পড়েছে 30%, কোনো কেন্দ্রে পড়েছে 40%, আবার কোনো কেন্দ্রে দেখেছি 20% ভোট পড়েছে। তো সেই জায়গা থেকে যেহেতু গাজীপুর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা, কারণ এটি বাংলাদেশের একটি শিল্প ঘন এলাকা, সেই জায়গা থেকে বাংলাদেশের অর্থনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই জায়গা থেকে এখানে আসলে পরবর্তীতে কারা আসবেন, সংসদে কারা যাবেন, সেটার উপরে অনেক কিছু আসলে নির্ভর করে। সেই জায়গা থেকে ভোটাররা আমাদেরকে বলছিলেন তারা এবার তাদের ভোটাধিকার প্রয়োগ করতে চান একদম সঠিক মানুষকে, একজন যোগ্য ব্যক্তিকে। এই যে 17 বছর পর্যন্ত তারা ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছিলেন, বিশেষ করে আমরা দেখেছি 2014, 2018, তারপর 2024-এর নির্বাচন, অর্থাৎ 2014-র যে নির্বাচনটা হয়েছে সেখানে একতরফা নির্বাচন হয়েছে, তারা ভোট দিতে পারেননি। 2018 সালের নির্বাচন এক ধরনের উৎসবমুখর পরিবেশ তৈরি হলেও সেই উৎসবের আড়ালে আমরা দেখেছি রাতের আধারে ভোট চুরির বিষয়টি দেখেছি, সেই জায়গা থেকে তারা ভোট বঞ্চিত হয়েছেন। এবং একই সঙ্গে 2024 সালের যে নির্বাচনটি হয়েছে সেটা ছিল একেবারেই প্রহসন এবং একই সঙ্গে ডামি প্রার্থীর নির্বাচন। সেই জায়গা থেকে এই যে দীর্ঘদিন ধরে তারা ভোটাধিকার থেকে বঞ্চিত হওয়া, ভোট প্রহসন, সেই জায়গা থেকে তারা নতুন করে নতুনভাবে একটি সরকার প্রতিষ্ঠা করতে চায়, নিজের ভোট দেওয়ার মাধ্যমে, যোগ্য ব্যক্তিকে পছন্দের মাধ্যমে তারা সংসদে পাঠাতে চান। প্রত্যেকটি আসনের লোকজনের সঙ্গে কথা বলে আমরা এমনটি জানতে পেরেছি। এবং বেলা যত গড়াচ্ছে আমরা সময় আর হাতের খুব বেশি সময় নেই, 2.5 ঘন্টার মতো সময় আছে। আশা করা যায় বাকি সময়টুকুতেও যারা ভোটার রয়েছেন তারা নির্দিষ্ট সময় কেন্দ্রে, স্ব স্ব কেন্দ্রে এসে ভোট প্রয়োগ করবেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ গাজীপুরের কাপাসিয়ার পাইলট উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্র থেকে।
ধন্যবাদ আলামিন, যুক্ত হয়েছিলেন আমাদের সাথে, গাজীপুর ৪ আসনের খবরাখবর জানাচ্ছিলেন।